Astaghfirullah.
এখন কোরবানির বিধান হচ্ছে ওয়াজিব। কোরবানি দিবে কে? দিবে স্বাধীন ব্যক্তি, নিসাব পরিমাণ সম্পদের মালিক যে ব্যক্তি, সে ব্যক্তি কোরবানি দিবে। 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রৌপ্য, সমপরিমাণ সম্পদ যদি জিলহাজের 10, 11 এবং 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত যদি আপনার কাছে পরিবার চলার পরে আপনার কাছে এই পরিমাণ টাকা থাকে, যেটার বাজার মূল্য এখন খুব বেশি না, এই 80,000 টাকার মতো যদি আপনার কাছে যেই খ্যাতগুলো আপনার রয়েছে, যেগুলো থেকে আপনি আপনার ভরণ পোষণ হয়, খাদ্যের অভাবটা পূরণ হয়, এটা ছাড়া যদি আপনার কাছে অতিরিক্ত যে ফসলের খ্যাত আছে, যে খ্যাতের মূল্য এমন হবে, এই পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে, আপনার জন্য কোরবানি ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা লাহু সাআ, যার কাছে সম্পদ আছে, ফালাম ইউদাহি, সম্পদ থাকার পরেও সেই লোকটা যদি কোরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য আমাদের ঈদগায় না আসে। সুতরাং কোরবানি কোনোভাবেই বাদ দেওয়া যাবে না।
আল্লাহর নবী বলেন, যে মানুষটার সামর্থ্য আছে সে যেন অবশ্যই কোরবানি দেয়। সামর্থ্য থাকার পরেও যদি কেউ কোরবানি না দেয়, ও যেন আমার ঈদগাহে নামাজ পড়তে না আসে। এখানে সামর্থ্য বলতে কি বুঝি আমরা? বাংলাদেশে বিশেষ করে কথাটা প্রচার করা নাই। সামর্থ্য বলতে আমরা অনেকে মনে করি যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া লাগবে তাকে, না। কোরবানি দেওয়া যায় কয়দিন? বলে জোরে বলেন। যখন ইমাম সাহেবের খুতবা শেষ হয়ে যায় ওই সময় থেকে শুরু করে কয়দিন? ইমামের যেখানে আপনি নামাজ পড়লেন ঈদের নামাজ, ওখানে খুতবা শেষ হয়নি, এর আগে যদি আপনি কোরবানি জবাই করেন ওটা কোরবানি হবে না, এমনি জবাই হবে। তাহলে কোরবানির নিয়মটা হচ্ছে জবাইয়ের সময় হচ্ছে যখন খুতবা শেষ তখন। কথা বোঝা গেল? এখান থেকে কয়দিন? এই 3 দিনের ভেতরে যদি আপনার কাছে একটা ছাগল কেনার মতো টাকা থাকে, ঋণ পরিশোধ করার পরে নিজের প্রয়োজন যা আছে এগুলো মেটানোর পর আপনার কাছে 3 লাখ টাকা ছিল মনে করেন, 2 লাখ টাকা আপনার স্ত্রীর ক্যান্সার ছিল, খরচ করে ফেলেছেন, এখনো তার অন্তত 1 লাখ টাকা লাগবে ঔষধ কিনতে। কথাকে বুঝতেছেন? এখনো 1 লক্ষ টাকা তার ঔষধ কিনতে লাগবে, কোরবানির সময় এসে গেছে। এখন যদি আপনি মনে করেন কোরবানি দিয়ে ফেলি ঔষধ যা হয় হবে না, ওটা আপনার প্রয়োজন। ওটা কি? আমি শুধু স্ত্রীর অসুখ দিয়ে বোঝালাম, এরকম হাজারো উদাহরণ আপনি মিলিয়ে নিতে পারেন।
তাহলে এই 3 দিনের ভেতরে 1 লাখ টাকা আপনার হাতে আছে, কিন্তু ঔষধ কেনা লাগছে এখনই না, কতদিন? হয়তো 1 মাস ডাক্তার সময় দিয়েছে যে ঔষধটা খাওয়া লাগবে কতদিন? কথা বলেন, 1 মাস খাওয়া লাগবে, টাকা লাগবে কত? 1 লাখ। আপনার কাছে কত? তাহলে নবীজি বললেন সামর্থ্য থাকলেও যেন কোরবানি দেয়। এটা আপনার সামর্থ্যের বাইরে, কারণ ওই টাকা এখন আর আপনার নিজের না, ওটা প্রয়োজনের ভেতরে। আমার কথা কি বোঝা গেছে? এরকম যত জায়গা আছে, ঋণ যদি থাকে ঋণ পরিশোধ করার পরে আপনার সামর্থ্য। তাহলে বুঝলাম আমরা ব্যক্তিগত চাহিদা, ঋণ এবং যে সমস্ত বিপদগুলো এসে গেছে অলরেডি, আমি জানেন, এই বিপদগুলো মুক্ত হওয়ার যে খরচ আপনার কাছে আছে এগুলো বাদ দিয়ে দিন। তাহলে 1 লাখ টাকা ঔষধ কিনতে বাদ দিলে কয় টাকা থাকে? তাহলে আপনার উপরে আর কোরবানি ওয়াজিব নেই। সুতরাং এই 3 দিনের ভেতরে ওগুলো বাদ দিয়ে যদি কারো কাছে একটা অন্তত ছাগল কেনার মতো, এখন তো ছাগলের দাম সর্বনিম্ন হয়তো 7,000 8,000 নাকি 7-8 হাজার হলে একটা ছাগল হয় না? তাহলে 7-8 হাজার টাকা যার কাছে আছে ওরে কোরবানি দেওয়াই লাগবে।
কোরবানির নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন, কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে? কোরবানির নিসাব হলো যাকাতের নিসাব। একজন মানুষের কাছে 595 গ্রাম রূপা বা তার সমমূল্য যদি থাকে তাহলে তার উপরে কোরবানি বর্তাবে, এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার 595 গ্রাম রূপার যে মূল্য আছে সেটি হয়তো 40 বা 50 হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে। অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নিসাব সেটিকেই ধরে নেবেন। যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায়, এর জন্য নিসাব কোনো আবশ্যক নয়, এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামা একরাম এবং অন্যান্য মাযহাবে। হানাফি মাযহাব বা আমাদের ওলামা একরাম বা আমাদের দেশের যে স্কুল অফ থট ওলামা একরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জায়নামা আপনার জাকাতের নিসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে।
যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন, স্বাবলম্বী করেছেন, আমাদের প্রত্যেকের উপর কিন্তু এই কোরবানি করাটা ওয়াজিব। দলিল দিচ্ছেন সুনান ইবনু মাজার একটি হাদিস, হাদিসটি সহিহ, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআহ, যার সামর্থ্য আছে কিন্তু ওয়ালাম ইউদাহি, সামর্থ্য থাকার পরেও সে কুরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য ঈদুল আজহার দিন আমার ঈদগাহে না আসে নামাজ পড়তে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ারি বাণী ঘোষণা করেছেন, ধমক দিয়েছেন যে সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দেয় না সেজন্য আমার ঈদগাহে না আসে। এই হাদিসের আলোকে ওনারা বলেছেন মান কানা লাহু সাআহ, যার সামর্থ্য আছে, ওনারা বলছেন যে এটা ইন জেনারেল, ব্যাপক, যারই সামর্থ্য আছে তাকেই দিতে হবে। সো
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতলাকভাবে বললেন, সাধারণভাবে বললেন, যার সামর্থ্য আছে সে যেন কোরবান দেয়, যদি না দেয় আমার ঈদগাহে যেন না আসে। তিনি বলেননি যে 50,000 টাকা থাকা লাগবে, 1 লাখ টাকা থাকা লাগবে।
সামর্থ্য হলেই হয়। এর মানে আপনার মৌলিক চাহিদা পূর্ণ করার পরে ঘর বাড়ি, পরিবারের আসবাবপত্র, খাবার দাবার ইত্যাদি মৌলিক চাহিদা যা আছে সেগুলো পূর্ণ করার পরে যদি আপনি সামর্থ্যবান হন একটি বকরি কোরবান দেবেন, আপনিও দেবেন, এটাই সামর্থ্য। কোরবানি দেওয়ার সবচেয়ে বড় প্রাণী হলো ওট, সবচেয়ে ছোট প্রাণী হলো ছাগল, বকরি। সামর্থ্য বেশি থাকলে ওট দেবেন, কম আছে গরু দেবেন, আরো কম একটা ছাগল দেবেন। এই হলো সামর্থ্যের বিশ্বনবীর বক্তব্য। কিন্তু একদল আলেম ওলামায়ে হানাফ, বিশেষত একদল আলেম বলেছেন, যদি কারো 7.5 ভরি স্বর্ণের মূল্য অথবা 52.5 ভরি রৌপ্যের মূল্য কোরবানির দিন সমূহে, কোরবানির দিন কয়টা? কোরবানির দিন একদল আলেম বলেছেন 3টা, আরেক দল আলেম বলেছেন 4টা। 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই হলো ওলামায়ে হানাফের বক্তব্য। আরেক দল আলেম বলেছেন 13 তারিখ সহ, কারণ যেহেতু 4 দিন রোজা রাখা হারাম, সুতরাং 4 দিনেই কোরবান, এবং এর পক্ষে হাদিসও পাওয়া যায়। এখন এই 3 বা 4 দিনে যদি আপনার কাছে একটি বকরি জবে করার টাকা থাকে, একদল আলেম বলেন তুমি সেটাই করো, আরেক দল আলেম বলছেন ওই 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণ অথবা তৎ মূল্যের সম্পদ যদি থাকে তুমি কোরবান করো।
কোরবানি কার উপর ওয়াজিব? খুব মন দিয়ে শুনবো আমরা। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। আবার বলছি, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেশাব পরিমাণ মালের মালিক যদি 10, 11, 12 তারিখ এই 3 দিনের কোনো একদিন হয়, 10, 11, 12, আবার বলছি 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ সূর্যাস্তের আগে, 12ই জিলহজ সূর্যাস্তের আগে যদি কেউ যাকাত দিতে হয় যেই নেশাব হইলে, ওই নেশাবের মালিক যদি কেউ এই 3 দিন হয়, যাকাত দেয় কয় বছর পুরো হইলে? 1 বছর। এটা 1 বছর না, মাত্র কয়দিন? 3 দিন। হ্যাঁ, 3 দিন, 10, 11, 12 জিলহজ, এই 3 দিন যদি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক বালেগা নারী পুরুষ, তাদের কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব। মনে থাকবে তো? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এক্ষেত্রে একটা কথা মনে রাখবো কোরবানির ক্ষেত্রে।
কুরবানি করার ক্ষমতা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সামর্থ্য দিয়েছেন, সামর্থ্য থাকার পরেও কুরবানি দিল না। আল্লাহ নবী বলছেন সে যেন আমাদের ঈদগাহে না আসে। এটা কত বড় ধমকি আপনি বুঝছেন? সুতরাং কুরবানি অত্যন্ত একটা দামি এবং ফজিলতপূর্ণ একটা ইবাদত। সুন্নতে ইব্রাহিম, সুন্নতে নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে কাজ করবে সে আমাদের দুই পয়গম্বরের সুন্নতকে জিন্দা রাখার সওয়াব পাবে ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে কতটুকু সম্পদ থাকলে আমাদের জন্য কুরবানি দিতে হবে? কে কুরবানি দিবে আর কে কুরবানি দিবে না? এক্ষেত্রে কুরবানি যে আমাদের জন্য ওয়াজিব হয়, কেউ কেউ বলেছেন এটা ওয়াজিব, কেউ বলেছেন সুন্নতে মুআক্কাদা। বেশিরভাগ ফুকাহায়ে কেরামের মতে সুন্নতে মুআক্কাদা এখানে মুখাতেব, এখানে হচ্ছে ওয়াজিব। আমাদের জন্য কুরবানি করাটা ওয়াজিব। কার জন্য? মুসলিম যদি হয়, বালেগ যদি হয়, সম্পদশালী যদি হয়, তার সব জ্ঞান যদি হয়।